কুমারগঞ্জে মন্ত্রী বিপ্লব মিত্রের হাত দিয়ে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের ওয়ার্ক অর্ডার বিলির কাজ। জেলার মধ্যে কুমারগঞ্জ ব্লকই প্রথম আমাদের পাড়া আমাদের সমাধানের ওয়ার্ক অর্ডার দিল আজকে মন্ত্রীর হাত দিয়ে। আনুষ্ঠানিকভাবেই শুরু হলো রাজ্য সরকারের উচ্চ প্রচারিত আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ। শুক্রবার কুমারগঞ্জ ব্লকে এসে প্রকল্পের উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। তিনি জানান, বিরোধীদের কুৎসা ও কেন্দ্র সরকারের অসহযোগিতা সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য প্রতিশ্রুতি পূরণ করেন। তিরানব্বইটি কাজ ইতিমধ্যেই করে দেখাচ্ছেন। এবার পাড়ায় সমাধান প্রকল্পেও বাস্তবায়ন শুরু হয়েছে। কুমারগঞ্জ ব্লকে প্রায় চোদ্দ কোটি টাকার কাজ হবে। বিডিও শ্রীবাস বিশ্বাস জানান, প্রথম দফায় কুমারগঞ্জ ব্লকে প্রায় পাঁচ কোটি টাকা বরাদ্দ এসেছে। একান্নটি ক্যাম্পের মধ্যে ইতিমধ্যেই চল্লিশটি পাড়ায় সমাধান শিবির সম্পন্ন হয়েছে এবং প্রথম ওয়ার্ক অর্ডারও জারি করা হয়েছে। তিনি আরও বলেন, খুব শিগগির কাজ শুরু হবে এবং পঞ্চায়েতগুলোকে দ্রুত ওয়ার্ক অর্ডার দেওয়ার অনুরোধ জানানো হবে। এই দিনে প্রথম ওয়ার্ক অর্ডার প্রাপ্ত ঠিকাদারদের হাতে শংসাপত্র তুলে দেন মন্ত্রী বিপ্লব মিত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তোরাব হোসেন মণ্ডল, কুমারগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি উমা রায়, পূর্ত কর্মাধ্যক্ষ গণেশ দাস সহ বহু বিশিষ্টজন। জেলার মধ্যে প্রথম ওয়ার্ক অর্ডার কুমারগঞ্জেই হওয়ায় এলাকায় ব্যাপক উৎসাহের সৃষ্টি হয়েছে।
এগুলো তো যারা বিরোধী আছে তারা তা বিভিন্নভাবেই কথা বলতেই পারে। তাদের চোখে যেমন পশ্চিমবাংলায় নাকি কোনো উন্নয়নই হয়নি আজ পর্যন্ত। তো ঘটনা হচ্ছে এগুলো নিয়ে আমার মনে হয় কোনো মানুষ বিশ্বাসও করে না, কর্ণপাতও করে না, এবং সেই জন্যই যত দিন যাচ্ছে তত মমতা ব্যানার্জির, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তা বাড়ছে মানুষের মধ্যে, এবং তার প্রতি অ্যাট্রাকশান বা আকর্ষণ এটাও বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি তিনি যেখানেই যাচ্ছেন সেখানটায় মানুষ উপচে পড়ছে, ভিড় সেখানটায় এত হচ্ছে যে সেখানটায় সেই ভিড় আটকানো সেটাও একটা বড় প্রশাসনের কাছে একটা বড় রকম অসুবিধার কারণ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা যেটা বলি, আমাদের মুখ্যমন্ত্রী যা বলেন আমাদের সরকারের পক্ষ থেকে, সেটা যে অক্ষরে অক্ষরে আমরা পালন করি। আমাদের পশ্চিমবাংলায় এই যে প্রায় তিরানব্বইটার বেশি পরিকল্পনা মমতা ব্যানার্জি নিজে ঘোষণা করে সেটাকে চালু করেছেন, সেই পরিকল্পনা আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম নিন্দা করার চেষ্টা করছেন আমাদের সরকারকে। বিভিন্নভাবে আর সরকারের যে ফেস সেটাকে নষ্ট করার চেষ্টা করছেন, কিন্তু আমরা জানি তার জবাব আমরা কাজের মধ্য দিয়েই এর আগেও দিয়ে এসছি, এবারও দেব।
অ্যাকচুয়ালি আমাদের পাড়া আমাদের সমাধানে টোটাল একান্নটা ক্যাম্প হওয়ার কথা ছিল, চল্লিশটা ক্যাম্প অলরেডি হয়ে গেছে এবং আমরা সে সমস্ত ক্যাম্পে যে স্কিমগুলো পেয়েছিলাম সেগুলো টেন্ডার করেছিলাম। আমরা ছ কোটি টাকার মতো টেন্ডারও করেছিলাম। তার মধ্যে অলরেডি আমাদের এক কোটি টাকার টেন্ডার ম্যাচিওর করে গেছে। তার মধ্যে আজকে প্রতীকী হিসেবে এমআইসি স্যারের হাত দিয়ে আমরা ওয়ার্ক অর্ডার দিলাম। সেখানে আমাদের অনারেবল এমআইসি এমএলএ সাহেব ছিলেন, আমাদের সভাপতি ছিলেন, আমাদের বিভিন্ন বিশিষ্ট সমাজসেবীরা ছিলেন, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ ছিলেন। তো বেসিক্যালি আমাদের পাড়া আমাদের সমাধানে যে দশ লক্ষ টাকা করে স্কিম যেটা সিলেক্ট হওয়ার কথা ছিল, তার মধ্যে ব্লক এবং পঞ্চায়েত সমিতি ইয়ে পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত মিলে আমাদের টেন্ডারগুলো হয়। তো পঞ্চায়েত সমিতির টেন্ডার সব থেকে আগে ম্যাচিওর করে, তারই ওয়ার্ক অর্ডার আজকে আমরা দিয়েছি এবং গ্রাম পঞ্চায়েতগুলোকেও ইনস্ট্রাকশন দেওয়া আছে ইমিডিয়েটলি যখনই টেন্ডার ম্যাচিওর করে যাবে ওয়ার্ক অর্ডারগুলো এজেন্সিদের হাতে দিয়ে কাজগুলো স্টার্ট করে দেওয়া। উদ্দেশ্য একটাই, যাতে আমাদের পুজোর আগে আমরা কাজগুলো ফিল্ডে নামাতে পারি। আমাদের ডিএম স্যার ইনস্ট্রাকশন তাই আছে যে পুজোর আগে এই কাজগুলো ফিল্ডে গ্রাউন্ডেড করার জন্য।
Bureau report, Uttarbangla Sambad.